কুমিল্লার চৌদ্দগ্রামে এক মুক্তিযোদ্ধাকে হেনস্থা করার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই মুক্তিযোদ্ধার নাম আব্দুল্লাহ কানু। তিনি চৌদ্দগ্রাম উপজেলার পাতড্ডা এলাকার সন্তান। দীর্ঘ ১২ বছর তিনি এলাকায় আসতে পারেনি। আওয়ামী সমর্থিত এই মুক্তিযোদ্ধা স্থানীয় এমপি সাথে বৈরী সম্পর্ক থাকার কারণে হত্যা মামলা সহ একাধিক মামলার আসামি হয়ে আওয়ামী লীগ আমলে ছিলেন এলাকা ছাড়া।
আমি তো প্রথম জানতাম না, আমি একটা ফোন পাইছি। ফোন পাওয়ার পরে যে আব্দুল্লাহ কানুকে কিছু কিছু পোলাপানি স্কুলের সামনে ধরে নিয়ে গেছে। তখন আমার কর্তব্যের কাজে ওনার সাথে আমি কিছুদিন চলাফেরা করছি, এই কারণে মানবিক দৃষ্টিতে তাকাইয়া আমি আসি, দেখি যে ওনাকে শহীদ মিনারের সামনে বসা রাখছে আর চতুর্দিকে তো পোলাপান দাঁড়ায় রয়েছে। তখন আমি আসি, প্রথম পোলাপানের ডাক দিলাম, এই এ বুড়া মানুষ, একটা সম্মানের লোক, হ্যাঁ, ওনাকে তোমরা যা করছো এখন ছেড়ে দাও। তখন তারা প্রথম রাজি হয় না। এরপর আমি অনেক বলার পরে তারা রাজি হয়েছে। আর আমি তাকে ওনাকে উঠাইয়া ওনাদের অনুমতি লইয়া তারপরে যাইয়া একটা অটো ডাকি ওনাকে আমি পাঠাই দিছি। তবে উনি যে কী কয় এলাকার খারাপ কাজের সাথে জড়িত ছিল, এটা আওয়ামী লীগের আমলে, হ্যাঁ, এই কারণে উনি আওয়ামী লীগেরাও ওনাকে প্রত্যাখ্যান করছিল প্রায় ৮ বছর। মানে কত বছর এ ছিল আওয়ামী লীগ আমল ছিল ১৬ বছর। ১৬ বছরেতে উনি ২ বছর ছিল এলাকাতে, আর ১৪ বছরে উনি এলাকার বাইরে ছিলেন। তখন আওয়ামী লীগের আমলে উনি আসতে পারে নাই।
রবিবার তিনি এলাকায় একটি সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আসলে তাকে স্থানীয় লোকজন আটক করে গলায় জুতার মালা পরিয়ে এলাকায় ঘুরিয়ে একটি ভিডিও ধারণ করে। সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়। এ নিয়ে এলাকায় তোলপাড় শুরু হয়েছে। এলাকাবাসী এবং প্রশাসন নজরে পড়লে তারা বিষয়টি নিয়ে দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পদক্ষেপ নেওয়া শুরু করেন।
ওনার সাথে এবং ওনার পরিবারের সাথে যোগাযোগ করেছি, ওনার সাথে কথা হয়েছে। উনি বর্তমানে ফেনীতে আছেন এবং ওনার যেই ঘটনাটি ঘটেছে এটি অবশ্যই অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত। ওনার এক্ষেত্রে আইনি সহায়তার জন্য যা করা প্রয়োজন আমরা সেই ব্যবস্থা নিচ্ছি। লোকাল থানার ওসির সাথে কথা হয়েছে।
পর্যন্ত এই ঘটনায় জড়িত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আমরা চৌদ্দগ্রাম উপজেলার নির্বাহী কর্মকর্তা রহমতুল্লাহর সাথে কথা বলেছি। তিনি বলেছেন ওই মুক্তিযোদ্ধা থানায় কোনো অভিযোগ দায়ের করেনি, তবে এই ঘটনায় দায়ীদের আইনের আওতায় আনতে আমরা ব্যবস্থা গ্রহণ করছি। এদিকে কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম গতকাল চৌদ্দগ্রাম থানায় সাংবাদিকদের জানান, মুক্তিযোদ্ধার অভিযোগ না পেলেও তিনি দায়ীদের আইনের আওতায় আনতে গতকাল রাত থেকেই অভিযান শুরু করেছেন।
গতকাল রাতে মূলত একজন বীর মুক্তিযোদ্ধার গলার যে জুতার মালা পরানো, এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সারা দেশব্যাপী এটা আলোড়িত হয়েছে। এটা শুধু সারা দেশের মানুষকে না, আমাদের কুমিল্লা জেলা পুলিশকেও মর্মাহত করেছে। আমরা কুমিল্লা জেলা পুলিশ এই বিষয়টা জানার সাথে সাথেই আমরা যে ভুক্তভোগী মুক্তিযোদ্ধার সাথে যোগাযোগের চেষ্টা করি। তিনি মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ থাকায় তিনি আমাদের সাথে তখন ওইভাবে ওনার সাথে কথা বলার সুযোগ হয়নি। তারপরেও যেহেতু এটা দেশব্যাপী আলোড়িত ঘটনা এবং নিন্দনীয় একটি ঘটনা, এই ঘটনার সাথে সাথে আমাদের যে টিম আছে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের আটকের জন্য আমরা অভিযান শুরু করি। এখানে উল্লেখ্য যে এখনো আমরা কোনো ধরনের অভিযোগ পাইনি, তবে বীর মুক্তিযোদ্ধাদের কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে কয়েকজন মুক্তিযোদ্ধা ইতিমধ্যে আমাদের কাছে এসেছেন এবং তারা একটা অভিযোগ দায়ের করবেন বলে আমরা জানতে পেরেছি।
এখন আমরা গ্রেপ্তার অভিযান অব্যাহত রাখছি।
তারা অভিযোগ দায়ের করলে পরবর্তী যে আইনগত ব্যবস্থা যেটা আছে, এই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা খবর পাই গ্রেপ্তার অভিযান অব্যাহত রাখছি।
বর্তমানে ওই এলাকায় মুক্তিযোদ্ধার হেনস্থার বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়েছে। তবে স্থানীয় মুক্তিযোদ্ধাদের দাবি, এই ঘটনায় দায়ীদের যেন দ্রুত গ্রেপ্তার করা হয়।